নমস্কার, জয় গুরু। আত্মিকতার মাধ্যমে শান্তি ও জীবনের উদ্দেশ্য খুঁজে পাওয়া যায়। প্রিয় দর্শক, আমি আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। জীবনের প্রতিটি পদক্ষেপে আমার শান্তি ও উদ্দেশ্যের সন্ধান করি, কিন্তু অনেক সময় তা খুঁজে পাওয়া কঠিন হয়ে যায়। আজ আমরা আলোচনা করব কিভাবে আত্মিকতার মাধ্যমে সত্যিকারের শান্তি ও জীবনের উদ্দেশ্য খুঁজে পাওয়া যায়। আমরা যখন ছোট ছিলাম, জীবন ছিল অনেক সহজ, কিন্তু ধীরে ধীরে দায়িত্ব, চাহিদা এবং সমাজের প্রত্যাশা আমাদের উপর চাপের পরিণত হয়। আমরা কি কখনো ভেবে দেখেছি যে আমরা সব কিছু পাওয়ার পরও অস্থির বোধ করি? শাস্ত্রে বলা হয়, যে নিজেকে বোঝে সে সর্বদাই খুশি থাকে। আত্মিকতা মানে কি শুধুই ধর্ম অনুসরণ করা? না, আত্মিকতা মানে নিজের ভেতরের গভীর সত্যকে উপলব্ধি করা। যখন আমরা সত্যিকারের আত্মিকতা গ্রহণ করি, তখন আমাদের মন শান্ত হয় এবং আমরা জীবনের প্রকৃত উদ্দেশ্য বুঝতে পারি। শান্তি পাওয়ার তিনটি ধাপ। ১ নম্বর হচ্ছে স্বীকার করা। আমরা সবাই কখনো না কখনো দুঃখ, হতাশা বা শূন্যতার অনুভূতি পাই। প্রথম ধাপ হলো একটি স্বীকার করা এবং নিজেকে বোঝা। ২ নম্বর হচ্ছে যোগাযোগ স্থাপনা। প্রতিদিন অন্তত ৫ মিনিট নীরবতা পালন করুন। নিজের সাথে কথা বলুন, নিজের চিন্তা শুনুন। প্রার্থনা, ধ্যান বা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে এটি করা সম্ভব। ৩ নম্বর হলো কৃতজ্ঞতা ও সেবা। জীবনে যা আছে তার জন্যে কৃতজ্ঞতা প্রকাশ করুন। অন্যের কল্যাণে কিছু করুন। আত্মিক সুখ তখনই আসে যখন আমরা নিজের বাইরে তাকাই এবং অন্যকে ভালোবাসা দেই। একজন জ্ঞানী ব্যক্তি বলেছিলেন, যখন আমরা শুধু নিজেদের জন্য বাঁচি তখন আমরা ক্ষুদ্র হই, কিন্তু যখন আমরা সকলের জন্য বাঁচি তখন আমরা মহৎ হই। আজকের আলোচনার শেষে আপনাদের জন্য ৫টি প্রশ্ন রইল। এগুলো নিয়ে ভাবুন এবং নিজের উত্তর খুঁজে দেখুন। ১ নম্বর, জীবনে আমি সত্যিকারের শান্তি খুঁজে পেয়েছি কি? ২ নম্বর হলো, কোন পরিস্থিতিতে আমি সবথেকে বেশি অস্থির বোধ করি? ৩ হলো, প্রতিদিনের কোন অভ্যাস আমাকে শান্তি এনে দিতে পারে? ৪ হলো, আমি কি আত্মিকতার গুরুত্ব বুঝি নাকি শুধুই বাইরের জগতে ব্যস্ত থাকি? ৫ হলো, আমি কিভাবে অন্যের কল্যাণ কিছু করতে পারি? আপনার উত্তরগুলো কমেন্টে লিখে আমাদের জানাতে পারেন। আমাদের এই আত্মিক যাত্রা একসাথে চলুন।